সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে, তো মনোযোগ দিয়ে এটা লক্ষ্য করবে, এক থেকে দুইবার ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো প্রথমে আমরা দেখে নেই এখানে কি কি বলা আছে। এখানে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে এস পয়েন্ট, এটা হলো টি পয়েন্ট, আর এখানে একটা দেওয়াল দেওয়া আছে। এখান থেকে এই দূরত্বটা হলো আমাদের 17 মিটার। তো এইরকম করে আমাদের এই চিত্রটা দেওয়া আছে। তো এখন আমরা এগুলো থেকে দেখি কি কি বলা আছে, প্রশ্নগুলো একটু দেখে নিই। সুমন এস অবস্থান থেকে শব্দ করলে 0.2 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পায়। তার মানে এখান থেকে শব্দ করা হলো, এখানে বাধাপ্রাপ্ত হয়ে আবার এই পথে সে ফেরত আসলো। তার মানে এখান থেকে একবার গেল এবং এখান থেকে একবার ব্যাক করলো। তাহলে এটা যদি হয় ডি, তাহলে এটা হবে ডি। তাহলে পুরো দূরত্ব এই শব্দটা অতিক্রম করলে হচ্ছে ডি প্লাস ডি, তার মানে 2d, 2d পথ সে অতিক্রম করেছে। ওকে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের বায়ুর তাপমাত্রা দেওয়া আছে হলো 30 ডিগ্রি সেলসিয়াস। ক নাম্বার বলছে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে। খ নাম্বার বলা হচ্ছে মাধ্যমের কণাগুলোর স্পন্দনের বেগ ভিন্ন কেন। গ নাম্বার বলছে এস অবস্থান থেকে আর এর দূরত্ব নির্ণয় করো। এস অবস্থান থেকে এই আর, এই যে আর যে দূরত্বটা, এটা যদি আমরা আর বিবেচনা করি তাহলে এস আর এর দৈর্ঘ্য কত, এটা আমাদের বের করতে বলছে। তাহলে এগুলো আমরা বের করব পর্যায়ক্রমিকভাবে। ঘ নম্বরে বলছে যে টি অবস্থান থেকে, মানে এই টি অবস্থান থেকে আমাদের যদি এই টি অবস্থান থেকে যদি আমরা শব্দ করি তাহলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। এই টি অবস্থান থেকে শব্দ করলে এখান থেকে এখানে শব্দ যাবে এবং শব্দ এখান থেকে আবার ব্যাক করবে। তো শব্দ ব্যাক করার যদি সময়ের পার্থক্য 0.1 সেকেন্ড হয় তাহলে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো, আর যদি 0.1 সেকেন্ডের কম হয় তাহলে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো না। তো এই ব্যাপারগুলো আমরা একটু দেখব। তো চলো আমরা ধীরে ধীরে ম্যাথগুলো সমাধান করি। প্রথমে আমাদের ক নাম্বার জ্ঞানমূলক যে প্রশ্নটা, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে। দেখো এখানে সুন্দর করে উত্তরটা দেওয়া আছে। তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তো এটা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য।
সংজ্ঞা। খ নম্বর দেখো, মাধ্যমের কণাগুলোর স্পন্দনের বেগ বিভিন্ন কেন? মাধ্যমের কণাগুলোর স্পন্দনের বেগ বিভিন্ন কেন? দেখো এখানে আমাদের অগ্রগামী তরঙ্গ সঞ্চালনের সময় মাধ্যমের কণাগুলো সমবিস্তারে কাঁপতে থাকে, তবে বিভিন্ন দশার কারণে যে কোনো মুহূর্তে মাধ্যমের কণাগুলো বিভিন্ন অবস্থায় থাকে বলে সেই মুহূর্তে বিভিন্ন কণার বেগ বিভিন্ন থাকে। তবে সকল সমদশা সম্পন্ন কণার বেগ সমান। যেমন সাম্যবিন্দুতে সকল কণার বেগের মান সমান ও সর্বাধিক। তরঙ্গের শীর্ষ ও পাদবিন্দুতে অবস্থিত কণাগুলোর বেগ শূন্য থাকে। যেহেতু সরল স্পন্দিত স্পন্দনে স্পন্দিত কণার ত্বরণ তার সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, তাই বিভিন্ন অবস্থানে কণার বেগ বিভিন্ন থাকে। তো আমাদের এটা ছিল এর উত্তর। আমাদের এখানে বলছিল মাধ্যমের কণাগুলোর স্পন্দনের বেগ বিভিন্ন হয় কেন। আমাদের এখানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো মনে রাখতে হবে। এই কারণে আমাদের মূলত কণাগুলো স্পন্দনের বেগ বিভিন্ন হয়ে থাকে। তো এখন আমরা গ নাম্বারটা দেখব। গ নাম্বার বলছে এস এবং আর এর দূরত্ব নির্ণয় করো। এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। এটা হলো এস এবং এটা হলো আর। তো এখান থেকে টি আর এর দৈর্ঘ্য দেওয়া আছে হলো 17 মিটার। এখান থেকে আমাদের 17 মিটার দেওয়া আছে। তাহলে এস আর এর দৈর্ঘ্যটা বের করতে হবে। এখান থেকে দেখো আমাদের বলছে 30 ডিগ্রি সেলসিয়াসের জন্য, তাহলে 30 ডিগ্রি সেলসিয়াসে শব্দের বেগ কত, এটা আমাদের প্রথমে বের করে নিতে হবে। তো 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির জন্য শব্দের বেগ বৃদ্ধি পায় হলো 0.6 মিটার। তাহলে 30 ডিগ্রির জন্য বৃদ্ধি পাবে হচ্ছে 30 গুণন 0.6, তার মানে 18 মিটার পার সেকেন্ড। তো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এই যে আমাদের 18 আমরা যেটা বের করলাম প্লাস 332, যেহেতু আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হলো আমাদের 332, তো তাপমাত্রা দেওয়া আছে হলো 30, তাহলে 0 ডিগ্রিতে 332 প্লাস এই 18, 30 ডিগ্রিতে যে তাপমাত্রা সেটা। তো এখান থেকে আমরা বেগ জানি, এই বেগটা জানি হচ্ছে 350, আমরা বের করলাম। আর এখান থেকে হচ্ছে আমাদের দূরত্ব হলো আমাদের এখানে 2D, কারণ আমরা আগে দেখিয়ে আসছি। এই এটা হলো আমাদের এস, এটা হলো আমাদের টি এবং এখানে হচ্ছে আমাদের আর। তো এখান থেকে আমাদের এই শব্দ এখান থেকে একবার এখানে যাবে, আবার গিয়ে শব্দটা ব্যাক করবে। তার মানে এই দূরত্বটা যদি আমরা ডি ধরি, তাহলে একবার যে যাবে হলো ডি দূরত্ব, শব্দটা এখানে বাধা পাবে, বাধা পেয়ে আবার সেম দূরত্বটাই অতিক্রম করে এসে আসবে। তাহলে এটা হলো আমাদের দুইবার যাচ্ছে, সেজন্য আমাদের 2D।
তো এখান থেকে আমরা জানি V equal to 2d by t। তো দূরত্ব বাই সময়, দূরত্বটা হলো দ্বিগুণ ডিভাইডেড সময়, সময়টা হচ্ছে আমাদের গিভেন। তো এখান থেকে আমরা জানি দূরত্বটা সময়, আমাদের দেখো সময়টা কত, এই যে 0.2 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পাই, তার মানে টি এর মান হলো 0.2। তাহলে এখান থেকে আমরা ডি সমান জানি 70/2 ইকুয়াল টু 35। এস অবস্থান থেকে আর এর দূরত্ব, তো এখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে আমাদের এখানে হবে হলো 70 বাই ডি 70/2, তাহলে এখান থেকে আমরা পাবো 35। তাহলে এস অবস্থান থেকে আর এর দূরত্ব হলো 35। জাস্ট আমরা V equal to 2d by t এই সূত্রটা বসাইছি। এখানে ডি এর মান ছিল হচ্ছে, ডি এর মানটা আমরা বের করব, তাহলে ডিটা এক পাশে রাখো, 2d equal to VT, d equal to VT by 2। তো ভি এর মান হলো 350 আর টি এর মান হচ্ছে আমাদের 0.2 ডিভাইডেড বাই 2। তো এখান থেকে আমাদের আসবে হলো, সর্বশেষ আসবে হলো এখানে 35। তো এটা হলো এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব, এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব হলো 35। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে দেখো টি অবস্থান থেকে শব্দ করলে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, এটা হলো টি অবস্থান। আমরা এই এস আরটা বের করেছি হলো 35, তাহলে টিএস টি আরটা হচ্ছে আমাদের দেওয়া আছে হলো 17, টি আরটা দেওয়া আছে 17। আর এখান থেকে আমাদের বলছে যে টি অবস্থান থেকে শব্দ করলে আমরা শব্দ শুনতে বা প্রতিধ্বনি শুনতে পাবো কিনা। প্রতিধ্বনি শোনার জন্য আমাদের সময়ের গ্যাপটা হতে হবে 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড। তো এই 0.1 সেকেন্ডের মধ্যে যদি শব্দ ফেরত আসে তাহলে আমরা বলতে পারবো যে এখান থেকে আমরা প্রতিধ্বনিটা শুনতে পাবো। আমাদের 0.1 সেকেন্ডে যদি কম হয়, এটা যদি কম হয়ে যায় তাহলে আমরা আর প্রতিধ্বনি শুনতে পাবো না। ওকে, এখানে দেখো টি অবস্থান থেকে যদি আমরা শব্দগুলো প্রতিধ্বনি শোনা যায় না কেন বিশ্লেষণ করো। এখানে শোনা কেন যাবে না এটা বিশ্লেষণ করো। তো এখানে আমরা বিশ্লেষণ করব উদ্দীপকের তথ্য থেকে আমরা টি আর এর দূরত্ব হলো 17 মিটার, গোয়া থেকে এস আর এর দূরত্ব 35, টি থেকে আর এর দূরত্ব এখানে আমরা এটা বের করলাম 17 মিটার।
তাহলে দেখো আমাদের টি অবস্থান থেকে উৎপন্ন শব্দ প্রতিফলক পৃষ্ঠে আর এ প্রতিফলিত হয়ে পুনরায় টি অবস্থানে ফিরে আসতে কমপক্ষে 0.1 সেকেন্ড সময় ব্যয় হলে প্রতিধ্বনি শোনা যাবে। তা আমরা জানি V equal to 2d by T, তাহলে এখানে টি ইকুয়াল টু হবে হচ্ছে 2d1 by V। তা 2d equal to VT, এখানে d1, এই d1টা হচ্ছে আমাদের ভিটি বাই 2। তো এখানে 350 গুণন 0.1 ডিভাইডেড বাই 2, তাহলে 17.5। তো সর্বোচ্চ দূরত্ব, সর্বনিম্ন দূরত্বটা আমাদের হতে হবে হলো 17.5। এই টি অবস্থান থেকে যদি এখানে আর এখানে যেতে হয় তাহলে এই দূরত্বটা হতে হবে 17.5, কিন্তু আমাদের দূরত্বটা হলো 17 মিটার। তো টি অবস্থান থেকে প্রতিফলক পৃষ্ঠের দূরত্ব হলো 17 মিটার, 17.5 মিটার হলে প্রতিধ্বনি শোনা যাবে। কেন শোনা যাবে? কারণ এই যে আমরা সময়টা ধরে নিয়েছি হলো 0.1, হ্যাঁ সময়টা ধরে নিয়েছি হলো 0.1, সেই জন্য 17.5 হতে হবে এই দূরত্বটা। কিন্তু উদ্দীপকের টি আর এর দূরত্ব হচ্ছে 17 মিটার। টি অবস্থান থেকে উৎপন্ন শব্দ প্রতিফলক পৃষ্ঠে আর এ প্রতিফলিত হলে পুনরায় টিতে ফিরে আসতে 0.1 সেকেন্ডের কম সময় লাগবে, ফলে প্রতিধ্বনি শোনা যাবে না। এই কারণে টি অবস্থানে প্রতিধ্বনি শোনা যায় না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদের তরঙ্গ থেকে একটি ইম্পর্টেন্ট ম্যাথ ছিল। তো তোমরা যদি কথা বুঝতে না পারো তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। সবাইকে ধন্যবাদ।